গভীর মনোযোগ বাবা গো, ও বাবা, নবীজি আমাদের জানের চেয়েও আপন, আমাদের জীবনের চেয়েও আপন। যতক্ষণ আপনি না জানবেন, না বুঝবেন, ততক্ষণ আপনি চাচা মুমিন হবেন না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদি ওয়ান নাসি আজমাইন। ছেলে মেয়ে, আওলাদ, পরজন, স্ত্রী, পুত্র, ভাই, বাবা, মা, সবার চেয়ে বেশি নবীকে ভালোবাসতে হবে। ওই নবীজির ভালোবাসা যার প্রেমে তার অন্তরে বেশি থাকবে, সেই খাঁটি মুমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা। এই জন্য যে আমার দাদা মুর্শিদ কেবলা আব্দুস সুবহান আল কাদরি বলতেছে যে তোমরা কি করবা, রসুলের প্রেমটা এমন ভাবে লাগাইতে হবে যে তোমার প্রেমটা থাকবে মদিনার দিকে, শুধু মদিনার দিকে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যত মানুষ বলুক এই দুনিয়াতে আসছি, আবার চলে যেতে হবে। যখন আমাকে আপনাকে কবরে রাখা হবে, মান রব্বুকা ওয়া মা দীনুকা মান হাযার রাজুলুন, কয়টা প্রশ্ন? আর বুখারী শরীফে বলতেছে একটা প্রশ্ন, মান হাযার রাজুলুন, এই ব্যক্তিকে রাসূলকে শুধু ইশারা করবে। আপনি যদি রাসূলকে চিনেন অথবা রাসূল আপনাকে চিনে, আপনার জন্য ওই দুইটা প্রশ্ন যা জানলো সমস্যা হবে না, কারণ আপনি আমার রাসূলকে চিনে গেছেন। আল্লাহকে আমি তাতেই খুশি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কিনলে এত পাগল হয়েছে। আল্লাহ কয়, ও হাবিব, আমি তো হাবিবুল্লাহ আপনার উপাধি দিয়েছি, আমি আল্লাহ আপনার প্রেমে পাগল হয়ে গেছি। কন্যা সুবহানাল্লাহ। আমি যখন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কিছু ছিলাম না, আমি আল্লাহ একা ছিলাম। তো আমার একটা প্রেমের ভাব হইয়াছে, আমি আমার জাতি নূর থেকে এক মুষ্টি নূর নিয়ে আমার হাবিবকে আমি তৈরি করে ফেললাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এ হাবিব, হাবিবকে আপনাকে আমি তৈরি করিয়া আমি আপনাকে তৈরি করলাম, আর আমি তৈরি করে আপনার নামটা মোহাম্মদ আহমদ নাম ধারণ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আপনাকে যখন রুহটা দিলাম, সাথে সাথে আপনার জবান মোবারক থেকে বাইর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা, বাড়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পানা হয়ে বাকাচ আত্মগান ও বন্ধু, আমি খুশি হইয়া গেলাম আপনার প্রতি। বন্ধু গো, আপনি আমার নাম ধরে আমার পরিচয়টা তুলে ধরেছেন জগতের মানুষের কাছে। ও বন্ধু গো, আমি আপনাকে এমন একটা জিনিস দান করব, আমি তৈরি করেছি অনেক শখ করে, অনেক আহ্লাদ করে তৈরি করেছি। কি সেটা জানো জগতের মানুষ রে? সেটা হচ্ছে একটা কাউসার বানাইছি, শরবতের নহর, দুধের নহর, মধুর নহর, একটা আমি হাউসে কাউসার বানাইছি বন্ধু গো, অনেক শখ করে। ও বন্ধু গো, এটা আমি আপনাকে দান করে দিব গো বন্ধু। আল্লাহ কয় জগতের মানুষরা জেনে রেখো রে, আমি শুধু এইভাবে দান করব বললে হবে না, আমি এটা লিখিত ভাবে দিব। কয় লিখিত ভাবে আমি কোরআনে দলিল দিয়ে দিলাম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বন্ধু গো, ও বন্ধু, এমনি ভাবে দিলাম আপনাকে, আমি দলিল দ্বারা রেস্টুরি করে দিলাম। কয়টা কি আছে আপনি একবার দেখবেন নি বন্ধু গো। এই হাউজে কাউসারটা যে কি নিয়ামত, হাউজে কাউসার কি উপকার আসবে আপনার উম্মতের জন্য, ওইটা কেমন জিনিস। আল্লাহ দাওয়াত দিয়ে বন্ধুরে লইয়া যায়। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ দাওয়াত দিয়ে দিল, বন্ধুরে বন্ধু আপনি আসেন আমার সাথে দেখা করার জন্য। বিরাট ইতিহাস, আমি ওটা বলবো না। আল্লাহর দরবারে রসুল চলে গেল। কয় কদ্দুর ফারাক ছিল আল্লাহ আল্লাহ রসুল। আর কোরআনে মজিদ আল্লাহ বলে সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি আও আদনা আও আদনা। আর নিকটে আসেন, আরো কাছে আসেন গো বন্ধু, আরো কাছে আসেন। তাফসীরে লেখা হয়েছে কত কাছে আসছে আল্লাহ আল্লাহ রসুল। কয় এমনি ভাবে একটা ধনুক যখন টান দেয় তিনটা মাথা থাকে, কয় টান দিলে যেমনি ভাবে দুইটা মাথা এইভাবে মিলিত হইয়া যায়, আল্লাহ আল্লাহর বন্ধু এমনি ভাবে মিলিত হইয়া গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনি ভাবে মিলিত হইয়া গেছে। এইবার আল্লাহ বলে, বন্ধু গো, ও বন্ধু, যান যান যান, আপনি নিয়ামত গুলা দেখেন। জান্নাত দেখাইলো, জাহান্নাম দেখাইলো। এইবার ফেরেশতারে বলে হাউজে কাউসারটাকে দেখাইবে না? ওহা ইয়া হাফিজ ইব্রাহিম, তাহলে চলো হাউজে কাউসার দেখার জন্য। আমার আল্লাহ না আমার হাউজে কাউসারটা দিল রাষ্ট্রী করিয়া। ওই হাউজে কাউসারটা কোথায়? ওই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আসেন হাউজে কাউসার দেখাইব। যাওয়ার পরে দেখতেছে বিশাল দরজা, এত বড় একটা তালা মারা। কি তালা মারা? হে একদম এত বড় একটা তালা মারা। কয় জিবরাইল, এটা আবার কি? এটা এত বড় দরজা, এটার ভিতরে এত বড় তালা। কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, এটার ভিতরে হাউজে কাউসার। কন্যা সুবহানাল্লাহ। কয়টার ভিতরে হাউজে কাউসার? কয়টা ঢুকবো কিভাবে? কয় চাবি আপনার কাছে। চাবি কার কাছে? আপনার কাছে চাবি। ও যে ফেরেশতা কো মা, আপনার কাছে চাবি। রাসূল কো কই আর কাছে চাবি তো জুব্বা টোয়াইতে আছে, এমনি এমনি টোয়াইতে আছে। না, আমার কাছে চাবি নাই তো। ও হুজুর আপনার কাছে চাবি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো আপনার কাছে চাবি। কয় না, ইয়া জিবরাইল, আমার কাছে চাবি নাই। কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার কাছে চাবি, আপনি শুধু জবান দিয়ে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ কি হুরান হয়ে গেছে নাই? কি কথা কন না, হুরান হয়ে গেছে নি? জামা একটা যদি গাদ দেন ছয় মাস, এরপরে এটা হুরান হয়ে যায়, এটা আর ভাল লাগে না, কথা ঠিক না? আবার যদি আপনার তরকারি একটা একদিন এবার দুই দিন, দুই দিন ওরা তিন দিন খেলে, ও প্রতিদিন এক তরকারি খাইতে ভাল লাগে নি, কন্যা বেটি একবারে আর লাড়ি সেরি রান্ধো, প্রতিদিন এক তরকারি ভাল লাগে নি কোনো, কন্যা। কিন্তু বিসমিল্লাহ কোনো লাড়ি সেরানোর ব্যাপার স্যাপার আছে নি কোনো? ও যতই পড়ি ততই মজা লাগে। কাজের প্রথম বিসমিল্লাহ, সব প্রথম বিসমিল্লাহ, আল্লাহ কয় সূরার প্রথম বিসমিল্লাহ, সব বরকত বিসমিল্লাহ, কন্যা সুবহানাল্লাহ। কয় বন্ধু গো, ও বন্ধু, একশো চোদ্দটা সূরা কোরআন মজিদে প্রত্যেকটা সূরার প্রথমে বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আপনার উম্মতেরা যে কোনো কাজের পথে বিসমিল্লাহ বলবে। কয় বিসমিল্লাহর কামটা কি গো বন্ধু, আজকে প্রমাণ হবে। কয় ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিবরাইল বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো বিসমিল্লাহ আপনি জবান দিয়ে শুরু করেন। জবান দিয়ে রাসূল যখন বিসমিল্লাহ বলল, সাথে সাথে তালাটা খুলে গেল। বলেন সুবহানাল্লাহ। তালা খুলে গেল, এত বড় তালা চাবি ছাড়া খুলে গেছে। এ তালাটার চাবি হলো বিসমিল্লাহ। কন্যা সুবহানাল্লাহ। বিসমিল্লাহ পড়েন নি? যে কোনো কাজ করতে বিসমিল্লাহ, আর কিছু না হলে খাইতেও বিসমিল্লাহ করবেন। সব কাজে প্রথমে দান্দাইতে গেছেন বিসমিল্লাহ, ও আর উঠতে গেছেন বিসমিল্লাহ, বিসমিল্লাহর বরকতে। কন্যা সুবহানাল্লাহ। এইবার ভিতরে ঢুকলো ইয়া কি জিবরাইল, এবার কি করব? হুজুর ভিতরে ঢুকেন। এবার নবীজি ভিতরে ঢুকে দেখে চারটা দেওয়াল, চারটা দেওয়ালের নিচে দিয়া এইভাবে ফাইভ ফাইভ লাইন। এটা হলো শরবতের, এটা হলো মধু, এটা হলো দুধের। এই ব্যাগটি মিলাইয়া হাউজে কাউসার। কন্যা সুবহানাল্লাহ। দেওয়াল কয়টা? চারটা। কোন জোরে দেওয়াল কয়টা? চারটা দেওয়ালে নিচে দিয়া হাউজে কাউসারের লাইন লাগাই দিছে। এবার লাইন লাগাই দিছে, আরে এবার দেখতেছে এই এই দেওয়ালের মধ্যে লেখা আছে বিসমি, এরপর লেখা আছে আল্লাহ, এরপর লেখা আছে রহমান, এরপর রহিম, মানে বিসমিল্লাহির রহমান রহিম। বুঝে গেছেন নি? চার শব্দ বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহির রহমান রহিম। কন্যা সুবহানাল্লাহ। আজকের থেকে ওয়াদা করবেন যে কোনো কাজে বিসমিল্লাহ পড়বেন না, বিসমিল্লাহর বরকত ওইখান থেকে। হাউজে কাউসারের প্রত্যেকটা দেওয়ালে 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 বিসমিল্লাহ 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 লেখা আছে। বন্ধু গো, এটা এমন একটা হাউজে কাউসার গো বন্ধু, এই হাউজে কাউসার যাকে একবার পান করাইবেন আর পানের পিপাসা লাগবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রেমের ডোরি বন্দরে মদিনার সনে, প্রেমের ডোরি বন্দরে মদিনার সনে, মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বন্দরে মদিনার সনে। আল্লাহ বানাইল আসমান আর জমিন, আর বানাইল রাত্রি ও দিন। ওরে মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বন্দরে মদিনার সনে, হায় হায় প্রেমের ডোরি বন্দরে মদিনার সনে।